সিলেবাস বহির্ভূত সেটা কেন সিলেবাসে দেওয়া হবে? এটা ঠিক না। তার কারণ Bangla র ছেলেমেয়েরা তো কোনো খেলার জিনিস না যে আমি তাদের লাইফ নিয়ে ছিনিমিনি খেলবো। প্রসূন স্যার এগুলোকে কিন্তু মেনে নেবে না। যেখানে ভুল ধরা পড়বে সেখানে প্রসূন স্যার হাজির হবে, কিচ্ছু করার নেই। আমি প্রতিবাদী লোক, আমি নেপোলিয়ান ভাই, আমার ডিকশনারিতে কোনো নো ওয়ার্ড বলে কিছু নেই। সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আজকের এই ভিডিওটা আমি তোমাদের জন্য বানাচ্ছি, সম্পূর্ণ একটা প্রতিবাদ ভিডিও বলতে পারো। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, যতটা পারবে তোমরা ভিডিওটা শেয়ার করো, তার কারণ এই ভিডিওটা শেয়ার করাটা খুবই উপযোগী আমি বলে মনে করি তোমাদের জন্য। তো আমি গতকাল রাত্রে পরীক্ষাটা শেষ হওয়ার পরেই আমি মাধ্যমিকের প্রশ্নটা নিয়ে একটু সলভ করছিলাম। আমি টোটালটাই কমপ্লিটলি সলভ করেছি, পুরো নাইনটি মার্কস। বাট আমার যা যা মনে হয়েছে প্রশ্নটা সলভ করতে গিয়ে কিছু অপ্রিয় সত্য কথা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যদি আমাদের সাথে মানে আমার সাথে একমত হও অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। তোমরা যত বেশি কমেন্ট করবে তত ভিডিওটা সবার মাঝখানে ছড়িয়ে যাবে আর তোমাদের কিন্তু সুবিধা হবে, এটা আমি বলে দিতে পারি। ব্যাপারটা আমি কি অ্যানালাইজ করলাম একটুখানি ভালো করে বোঝার চেষ্টা করছি। কথা, অনেকের ভালো পরীক্ষা হয়েছে, খুব ভালো, বাট ভালো মানে কিন্তু অনেকের কাছে সেটা নাইনটিতে নাইনটি পাওয়া সেটাও একটা ভালো। তো যারা প্রচুর নাম্বার পাবে বলে আশা রাখছিল পরীক্ষার হলে, আমি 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 নিজে যা বুঝেছি সেটা হলো যে প্রচুর সময় নষ্ট হয়েছে। সব অঙ্ক এই সময়ের মধ্যে করে আসা আমার কাছে মনে হয়েছে যে ভালো একটা কঠিন ব্যাপার। তার কারণ যদি তোমরা বলো কেন, আমি যখন শূন্যস্থানগুলো করতে যাচ্ছি, এমন এমন শূন্যস্থান পরীক্ষায় দিয়েছে যে শূন্যস্থানগুলো করতে গিয়ে এক পৃষ্ঠা লেগে যাচ্ছে, মানে একটা পৃষ্ঠা জুড়ে একটা পেজ জুড়ে শুধু একটা শূন্যস্থানের অ্যান্সার বেরোচ্ছে। তাহলে একটা শর্ট প্রশ্ন অর্থাৎ এক নাম্বার প্রশ্নের জন্য যদি আমাকে এতটা খাটতে হয় তাহলে আমি টোটাল এতগুলো অঙ্ক করব কি করে এই সময়ের মধ্যে? তো আমার মনে হয়েছে যে শর্ট প্রশ্ন একটা অতি লেন্দি লেন্দি কোশ্চেন শর্ট প্রশ্ন আনা বোর্ডের মানে পরীক্ষকরা দিয়েছে, এটা এটা ঠিক হয়নি। একটা এক নাম্বারের জন্য এক পৃষ্ঠা খরচ করবো এটা হয় না। আর আমি দেখলাম যেটা তোমাদের রয়েছে চক্রবৃদ্ধির যে অঙ্কটা রয়েছে, হ্যাঁ সেখান থেকে একটা কোয়েশ্চেন দেখলাম, হ্যাঁ সেই কোয়েশ্চেনটার বাইরে আরেকটা রয়েছে মনে করো পাঁচের দুই দাগ, সেটা তো সিলেবাস বহির্ভূত কোয়েশ্চেন। আমাদের নতুন আপডেটেড বইতে কিন্তু লেখাই রয়েছে হ্যাঁ যে তিন বছরের বেশি নেওয়া যাবে না সুদের পর্বটা, কিন্তু এখানে দেখো পাঁচ বছর করে দিয়েছে। এটা এটা কোনো মতেই সম্ভব না। আমি এগুলো আমাদের যে উপমহল আছে, আমাদের যারা বোর্ডের লোক আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। তার কারণ যেটা সিলেবাস বহির্ভূত সেটা কেন সিলেবাসে দেওয়া হবে, এটা ঠিক না। তার কারণ Bangla র ছেলেমেয়েরা তো কোনো খেলার জিনিস না যে আমি তাদের লাইফ নিয়ে ছিনিমিনি খেলবো। প্রসূন স্যার এগুলোকে কিন্তু মেনে নেবে না। যেখানে ভুল ধরা পড়বে সেখানে প্রসূন স্যার হাজির হবে, কিচ্ছু করার নেই। আমি প্রতিবাদী লোক, আমি নেপোলিয়ান ভাই, আমার ডিকশনারিতে কোনো নো ওয়ার্ড বলে কিছু নেই।
তাই যেটা ভুল সেটা ভুল বলতেই হবে। এই এই যে অঙ্কগুলো আপনারা দিয়েছেন সেগুলো কোনো সিলেবাস সিলেবাস বহির্ভূত কোয়েশ্চেন, এটা দেওয়া কখনোই উচিত নয়। আমি দৃষ্টি আকর্ষণ করব, তোমরা চাইলে এই ভিডিওটা প্রচুর শেয়ার করো, তোমাদের প্রয়োজন আছে এই ভিডিওটা শেয়ারের। তারপর রাশিবিজ্ঞান থেকে যে কোয়েশ্চেনটা দেওয়া হয়েছে সেখানে আপনারা এক্স প্লাস ওয়াই এর মানটা বলে দিয়েছেন, হ্যাঁ সেটা হচ্ছে একদম শেষের দুই দাগটা বলতে পারি, পনেরোর দুই সম্ভবত। সেখানে উত্তর বেরোচ্ছে ভগ্নাংশে। কেন? অন্য অন্য যে পরিসংখ্যাগুলো আপনারা দিয়েছেন সেগুলো তো নর্মাল একটা সংখ্যা বেরোচ্ছে, পূর্ণ সংখ্যাতে বেরোচ্ছে, তাহলে এটা কেন একটা ভগ্নাংশ আসবে? কেন এরকম উল্টোপাল্টা দেখতে একটা উত্তর আসছে? তো এইগুলো তো ঠিক না। এই অঙ্কগুলো আপনারা নিজেরা একটুখানি বানানোর অনেক কিছু চেষ্টা করেছিলেন, ছাব্বিশের এক দাগটা এলোমেলো করে দিয়েছেন, ঠিক আছে মেনে নিলাম, সেটা উত্তর মিলেছে, সম্ভবত চুয়াল্লিশ অ্যান্সার বেরোবে হয়তো। তো যাদের যাদের হয়েছে তারা কমেন্ট করো। বাট এই যে আপনারা নিজেরা অনেক চেষ্টা করেছেন দেওয়ার, একটা অতিরিক্ত স্টাইলিং করতে গেছেন, কিন্তু এতে তো আমাদের Bangla ছেলেমেয়েরা বিপদে পড়ে যাচ্ছে। আপনারা কোশ্চেন হার্ড করুন, বাট সিলেবাসের মধ্যে থেকে হার্ড করুন, এমন কিছু দেবেন না যেগুলো আমাদের ছেলেদের ছেলে মেয়েদের পক্ষে অসম্ভব হয়ে পড়ে। এটা এটা ঠিক না। আমি জানি অনেকেই হয়তো পেরেছে, অনেক আমার অনেক স্টুডেন্ট আছে যারা পারবে, বাট সবাইকে নিয়ে ভাবতে হবে আমাদের। আমাদের তো একাকে নিয়ে কাজ না, আমাকে সবাইকে নিয়ে ভাবতে হবে। তাই যারা পেরেছো তারা তো খুবই ভালো, তারা তারা তো আমার কাছে সেরা, কিন্তু বাট যারা পারছে না এটা তো তাদের জন্য ঠিক না, তা তারা কিন্তু রুখে দাঁড়াতে হবে, এরকম একটা ব্যাপার। তো আমি তোমাদেরকে বলবো তোমরা এটা নিয়ে বিচলিত হবে না। আমরা দেখছি ব্যাপারটা, আমরা যারা অঙ্ক পরীক্ষা বা অঙ্ক পরীক্ষার প্রশ্ন নিয়ে যারা আমরা এতদিন ধরে তোমাদের সামনে বিভিন্ন রকমভাবে সাজেশান বা বিভিন্ন অঙ্ক সমাধান করে দিয়ে এসেছি, তারা আমরা আছি। আমরা দেখছি ব্যাপারটা যে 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 প্রশ্নগুলো সিলেবাস বহির্ভূত হয়েছে সেগুলো দাগ নাম্বার অ্যাটেন্ড করলেই নাম্বার পাওয়ানো যায় কি না। আমি অনেক এক্সামিনারের সাথে নিজেও পার্সোনালি কথা বলেছি, তারাও আমাকে বলেছে যে এটা নজরে আনতে হবে। তো আমরা এই জন্যেই কিন্তু আমাদের এই ভিডিও। তো তোমরা বেশি এইদিকে মন দেওয়ার দরকার নেই, তোমরা তোমাদের পরবর্তী পরীক্ষাগুলো খুব ভালোভাবে দাও, আমরা ব্যাপারটা দেখে নিচ্ছি। তাই তোমরা যত বেশি পারবে জাস্ট ভিডিওটা শেয়ার করে দাও, এরপর তোমরা তোমাদের কিন্তু পড়াতে মন দাও, তোমরা এটা নিয়ে বেশি ভাববে না। আমরা দেখছি যে কি ব্যাপারটা কি করা যায় সেটা নিয়ে কিন্তু অবশ্যই আমরা দেখব। তো তোমাদের নেক্সট যেসব পরীক্ষাগুলো রয়েছে, ইতিহাস ভূগোল রয়েছে, জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞান রয়েছে, এগুলোতে তোমরা মন দাও। আশা করছি পরীক্ষা ভালো হবে। আর সবাই নতুন হলে চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো তাড়াতাড়ি করে তোমরা পড়াশুনো করো, ইতিহাস তোমাদের পরীক্ষা রয়েছে আগামীকাল, আর বেস্ট অফ লাক, আগাম শুভেচ্ছা জানিয়ে দিলাম। তো আর ইতিহাস পরীক্ষা খুব ভালো হোক, ইতিহাস পরীক্ষার সাজেশন কিন্তু আমাদের ভিডিওতে চ্যানেলে রয়েছে, তোমরা সেটা দেখে নিতে পারো। ভালো থেকো সবাই।